কেন জেলে লেগেছিল কেন?
ওই মুখি টাকা চুরি করে নিল।
টাকা চুরি করেছিলি? ক টাকা?
200 টাকা।
কেন চুরি করতে গেলি কেন? তা তুই চাইতিস, চাইলে দিত না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে চুরি করতে গেলি কেন?
হ্যাঁ।
কদিন ছিলি জেলে?
7 দিন। এসে এই টানা মেলে নিয়ে গেল লোয়া করে।
এদিকে আয়। ওদিক কোথায় গেছিলি?
এই কি বেড়ে গেল।
বেলেঘাটা? হ্যাঁ,
হ্যাঁ।
হেঁটে হেঁটে?
না, ট্রেনে দিন সন্ধ্যাবেলায় লেবি।
ট্রেনে করে সন্ধ্যালিয়া নেমেছিস ওখান থেকে?
এখানে অটো এই যে উঠে না।
তোর নাম কি?
ছানাস।
শাহনাজ।
হ্যাঁ।
বাড়ি কোথায় বললি?
পাড্ডা।
বাগদা?
হ্যাঁ।
ও, বাড়িতে কখন বেরিয়েছিস? কখন?
সকালে।
গেঞ্জিটা কেরা দেশে কেরা? দারুণ গেঞ্জি তো।
হ্যাঁ।
মামার বাড়ি কোথায় তোর?
দাঁতপুরি।
যাদবপুর?
হুম।
আব্বা বেঁচে আছে?
হ্যাঁ?
আব্বা বেঁচে আছে?
হ্যাঁ।
কি করে আব্বা?
শ্যাল্লা যায়।
কি করে?
শ্যাল্লা, শ্যাল্লা।
শিয়ালদা? কি করে শিয়ালদা গিয়ে?
সবজি বিক্রি করে।
সবজি কি করে? তুই চোখে দেখতে পাস? চোখ বন্ধ কেন তোর?
এমনি।
দাঁতে কি হয়েছে? দাঁত এরকম কালো কেন?
শেকড় কি?
শেকড় খাস কেন? ওটা খারাপ জিনিস।
দে মামা, বুঝে লেগে।
দুপুরবেলা ভাত খাসনি?
হ্যাঁ, খেয়ে নু বাড়ি।
কি দিয়ে খেয়েছিলি ভাত?
গোশ।
কিসের গোশ?
গরুর গোশ।
তাই?
জি ভাই।
এখন কি আবার ভাত খাবি?
না, পরে খাবো ভাই।
তা এখন বলতিস খিদে লেগেছে?
না, না, খাবার খাবো।
খাবার খাবি? কি খাবার খাবি?
গজা।
তুই পয়সা দিলেই তো শেকড় খাবি।
শেকড় খাইনি, আল্লাহ কি কসম। শেকড় ছেড়ে দিয়ে।
কিসের কসম?
এই যে বলি।
লুঙ্গিটাও তো নতুন লুঙ্গি মনে হয়।
হ্যাঁ, পূর্ণ লুঙ্গি। হ্যাঁ বাবা।
আর জুতো, জুতো ঈদের সময় দিয়েছে ওটা?
হ্যাঁ।
ঈদের জামা কাপড় কিনেছিস?
হ্যাঁ।
তোর কয় ভাই বোন তোরা?
আমার ভাই? দুটো ভাই, একটা ভাই মরে গেছে। তিনটে বোন বাকি।
হুম।
বিয়ে দে এখানে।
ও, তোর নাম শাহনাজ।
হ্যাঁ।
তুই বড় না ছোট?
কেরা?
তুই ভাইয়ের মধ্যে তুই বড় না ছোট?
ছোট।
তা আমার দিকে তাকিয়ে কথা বল।
হ্যাঁ।
আর বোন কটা তোর?
বোন তিনটে।
নাম কি তিনটে?
পাখি।
একটা নাম পাখি।
হ্যাঁ।
আর?
নাজনীন।
হ্যাঁ?
নাজনীন।
আচ্ছা, আর একটা?
সোহানা।
সোহানা।
হ্যাঁ।
আর?
আর নেই।
ও, তিনটে হয়ে গেল তো।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে হয়ে গেছে সব?
হ্যাঁ, বিয়ে হয়নি, ছোট্ট বিয়ে হয়নি, না, বড় নিয়ে এনি পাঁচু দিয়ে দিয়ে গেল।
এখানে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তো বোনাই কি করে?
ছোটোর দোকান করে।
সুতোর দোকান। ও,
আমার জেলে নিয়ে গেল।
জেলে কেন?
হ্যাঁ হ্যাঁ, এই মানে কি?
ওই পুলিশ কেন জেলে নিয়ে গেছিল কেন?
হ্যাঁ, ওই এই মুখি টাকা চুরি করে নিল।
টাকা চুরি করেছিলি? ক টাকা?
200 টাকা।
কেন চুরি করতে গেলি কেন? তা তুই চাইতিস, চাইলে দিত না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চুরি করতে গেলি কেন? কদিন ছিলি জেলে?
7 দিন। এসে এই টানা মেলে নিয়ে গেল লকারে।
হ্যাঁ, লকারে তালা মেরে রেখেছিল? মা।
ছেলেদের রবুল খবর দিকে হাসমোর, এই হাসমোর এই একটা ছেলেদের খবর দিকে টাকা সব ভাঙা বেঁধে লেগে।
হুম হুম হুম। ও আচ্ছা, লোক খবর দিয়েছে যে তোদের ভাগনার বেঁধে রেখেছে, ওরা তা গিয়ে ছেড়েছে। মেরেছিল পুলিশ খুব?
না না, মানিনি। রবুল দিয়ে গেলে হাসমোর আমার মার্কেটে ফোন করে, এই সারা জ্বালাচ্ছে,
হুম। আচ্ছা আচ্ছা। ও, মারিনি তো? কি নিবি? পয়সা নিবি না?
খাবার নেবো পয়সা
পয়সা নিবি না খাবার নিবি? ক পয়সা নিবি ভেবে চিনতে বল।
50 টাকা
50 টাকা দিয়ে কি হবে?
খাবার খাবো
কি খাবার খাবি সত্যি কথা বল।
মজা।
না, তুই দিলি তুই শেকড় খাবি।
আল্লাহ কি শেকড় খাইনি, দেখে বলি
সামনে আয়,
শেকড় খাইনি মামা।
পিছিয়ে যা, আরো পিছিয়ে যা। তোর দাঁত দেখে বোঝা যাচ্ছে তুই শেকড় খাস।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কসম করে বল।
আল্লাহ কি কদম দেখে বলে ই তুই বলে যে মামা চললে বাড়ি
তা বাড়ি তো যাবি, কখন বেরিয়েছিস বললি?
সকালে
তা আব্বা তোর তুই এতক্ষণ রাস্তা রাস্তায় ঘুরতিস, তোর আব্বা মারবে না?
বাড়ি যায় রাত্রি
স্কুলে গেছিলি ছোটবেলায়?
না,
একদম যাসনি?
আমি যাইনি যাইনি।
কাজ করবি? একটা কোম্পানি আছে, ভালো কাজ আছে, করবি?
বলো বলো বল।
ভালো মাইনে দেবে। আমাদের এখানে কদমগাছি।
আচ্ছা,
সকালবেলা আসতে হবে, আর সন্ধ্যাবেলা করে বাড়ি যাবি, পয়সা দেবে।
কত 150?
150 না, 300 টাকা করে দেবে।
আচ্ছা, দিয়ে হ্যাঁ দিয়ে দিয়ে
আর দুবেলা করে খাতিয়ে দেবে। হ্যাঁ, কি দেবো তাহলে? কি খাবি বল?
খাবার হলে 20 টাকা দিতে কেন?
পিছিয়ে যা, পিছিয়ে যা।
50 টাকা।
হুম, এই মাস্কটা মুখে পর,
হ্যাঁ
পিছিয়ে যা,
হরে তো
পর, মুখে লাগা।
বাহ, দারুণ দেখাচ্ছে তো। মাস্ক কেন পরে জানিস? কেন পরে?
মানে দেবী জল লেগে।
হ্যাঁ?
দেবী জল লেগে।
কি হয়?
দেবী জল লেগে।
ও ভালো। আচ্ছা, মাস্ক পরে খাতে পারবি তো?
হুম।
তখন দাঁড়া, খোল।
আর দিই একা।
কত আছে খোল।
হ্যাঁ?
কত আছে তো দেখ, কত কত।
নি হাতে গাড়ি। হ্যাঁ মামা।
বা ভালো করে খোল, ওটা খুলে দেখ কত আছে।
আর লাগি নি বাড়ি দেখে।
ওইটা, ওই টাকাটা কত খোল, ওই টাকা তো যা দিচ্ছি ওইটা ওইটা।
এটা? 20 টাকা। চল যাচ্ছি মামা।
দাঁড়া দাঁড়া, এখন হয়নি। কি খাবি?
খাবার।
সত্যি কথা বল।
খাবার খাবার।
ওইসব খারাপ জিনিস খাবি না তো?
না।
আর কারোর ক্ষতি করবি নি?
আচ্ছা।
যা, সোজা বাড়ি চলে যা।